Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বিয়েবাড়ি, বলতে গেলে যাচ্ছি না, চলে এসেছি অলরেডি। এখন মেইন পয়েন্টে, মানে যেখানে মানে আমার একটা মাসির বিয়ে, তো তো সেই মাসির বিয়ের সামনে যাব এখন। তো তার আগে আমরা গিফট নিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা গিফট নিয়েছি। তো এবার দেখো এত সুন্দর ডেকোরেশন করেছে, ওয়াও কি সুন্দর। গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর গণপতি বাপ্পার মূর্তি লাগিয়েছে, এত সুন্দর। আর এত সুন্দর বিয়েতে তো আমি প্রথমবার গিয়েছি, দেখো কত সুন্দর সাজিয়েছে। এবার চলো মাসিকে দেখানো যাক। এই এরা তো পুরো ঘেরে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো সবাই সরার পরে মাসি তোমাদেরকে একটু হাই করে দিল। কেমন লাগছে মাসিকে একটু কমেন্টে জানাবে। তো চলো এই দেখো এখানে এসেছিল সিঙ্গার কিছু কিছু, তো সেই সিঙ্গারগুলো গান করছিল অনেক রকমের, তো তোমরা একটু শুনে নাও।
সুন্দর করে লেখা আছে।
গাইস চলো তোমাদেরকে তো সবাইকেই দেখাচ্ছি, কিন্তু আমাদেরকে দেখাচ্ছি না, তো একটু সবর করো, দেখাবো, অবশ্যই দেখাবো, একটু সবর করো। তো দেখো এখানে অনেকে রয়েছে যারা ফটো ক্লিক করছে, আর দেখো কত সুন্দর করে।
তো গাইস চলো, অনেক গান টান শোনার পরে এখন আমরা চলে যাই হচ্ছে খাবার ওখানে। খাবার ওখানে এসে দেখি এত ভিড়, কারণ এখানে হাজারের বেশি লোক এসেছিলো, তাই বসার জায়গা পাওয়া খুবই মুশকিল হচ্ছিলো। তারপর অনেক কষ্টে আমরা একটা সিট পেয়ে গিয়েছিলাম, যেখানে আমরা চারজন বসে পড়েছিলাম। তো চলো পরের পার্টে আমরা বরকে দেখো, অর্থাৎ মেশোকে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করার কথা একদমই ভুলবে না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।